আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। অনেকদিন পর আবার চলে আসলাম আমাদের কাছাকাছি হোপ মার্কেটে। প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করব, প্লাস আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি পাওয়া যাচ্ছে, দাম সহ বলে দেব এবং আমি কি কি কিনলাম ভিডিও শেষে সেটাও দেখিয়ে দেব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এই টি শার্টগুলো দেখছিলাম 150 টাকা করে, গরমের জন্য আরামদায়ক হবে। এখান থেকে আমি কয়েকটি নিয়ে নিলাম আমার ছোট মেয়ের জন্য, ওরা বাসায় টি শার্ট পরে। ওয়ান পিসের কুর্তিগুলো 200 টাকা করে চাচ্ছিল, যেটাই নেবেন 200 টাকা। সুতির সাথে একটু মিক্স আছে, কিন্তু খারাপ না। 200 টাকা অনুযায়ী বেশ ভালোই লেগেছে আমার কাছে। বাসায় রাবিসের জন্য আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। অল্প বাজেটে যারা প্রচুর কেনাকাটা করতে চান এবং মানসম্মত জিনিস পেতে চান, তারা চাইলে হোপ মার্কেটে চলে আসতে পারেন। এক জায়গায় অনেক কিছু পাওয়া যায় একসাথে। এই কালারটাও সুন্দর লেগেছে। এরপরে চলে আসলাম সিরামিকের দোকানে। আমিও কিছু প্রয়োজনীয় সিরামিক কিনবো, কাচের কিছু আইটেম আমারও কেনাকাটা আছে। বাটিগুলো 200, 300, কোনোটা 280, 250 এইভাবে চাচ্ছিল। এখানে বিভিন্ন দামের কাচের সেটগুলো পেয়ে যাবেন। এই ব্যাগগুলো 500 টাকা, দামাদামি করলে হয়তো 400 বা 450-র মধ্যে দিয়ে দিবে।
আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ কোনো একটি অংশ যদি ভালো লাগে আপনারা প্লিজ একটি লাইক দিবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং অন্তরস্থল থেকে আপনাদের সবার জন্য আমার দোয়া এবং প্রাণ ঢালা ভালোবাসা থাকবে। বড় এই ব্যাগগুলো 200 টাকা, ছোটোগুলো 150 টাকা করে। এগুলো ক্যারি করতে সুবিধা, তাই আপনাদের যাদের প্রয়োজন কিনে নিতে পারেন। এখানে ক্লিপ ব্যান্ড জুয়েলারির আইটেমগুলো 20 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখা যায় আবার অন্যখানে 50 টাকা 100 টাকা করে যায়, আমি দেখেছি সেম জিনিস, খুব একটা পার্থক্য নেই, কিন্তু এখানে 20 টাকা 30 টাকার মধ্যেই পেয়ে যাবেন। চামচগুলো খুব ভালো লাগলো, 120 টাকা 130 টাকা, কোনোটা 130 টাকা। স্টিলের অনেক কালেকশনও এখানে পাওয়া যাবে। বড় ব্যাগটি 300 টাকা। বাচ্চাদের বিভিন্ন খেলনার আইটেম থেকে শুরু করে পুতুল অনেক কিছুই পাওয়া যাবে এখানে। বিভিন্ন ধরনের দোয়াও আছে এখানে। দোয়া পুরো ঘরে লাগালে এমনিতেই মনে একটি প্রশান্তি চলে আসে। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো ঘরে লাগিয়ে রাখতে। এই টি শার্টগুলো 250 করে চাচ্ছিল। অনেক ধরনের কালেকশন, যে যার যেটা ভালো লাগে আপনারা দেখে বুঝে যাচাই বাছাই করে নেবেন, কোথাও কোনো প্রবলেম আছে কিনা দেখে নেবেন। এগুলো 100 টাকা করে চাচ্ছিল, কোনোটা 100 কোনোটা 120 এভাবে। প্যান্টগুলো 300 350 টাকা করে চাচ্ছিল। ভ্যারাইটিস ডিজাইনের আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। যে যেরকম পরতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন।
অনেকে রোজার প্রস্তুতি দেখতেছি বিভিন্নভাবে করতেছে। আমি ছোটোবেলা থেকে যেটা জেনে আসছি, রোজা মানেই হচ্ছে, রোজা মাসটা মানেই হচ্ছে মুসলমানদের জন্য ইবাদতের মাস, ইবাদত বন্দেগীর মাস। সারা বছরই তো আমরা কাজ করি, সব কিছুই করি, কিন্তু রোজা মাসটাতে আমরা বেশি সময় দেব ইবাদতে। হয়তো এক একজন রোজাটাকে এক একভাবে দেখে। আমার কাছে যেটা মনে হয়, রোজা মানে আল্লাহর বেশি বেশি আমল করা, বেশি বেশি ইবাদতে মশগুল থাকা। কাজ তো সারা বছরই আমরা করি, করবো ইনশাল্লাহ, কিন্তু রমজান মাসটা তো মুসলমানদের জন্য একটা বরকতের মাস। মহান আল্লাহ আমাদেরকে যদি এই সুযোগ দেয় আল্লাহর ইবাদত বন্দেগী বেশি করে করার, এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে একজন মুসলমান বান্দার জন্য। এই মগগুলো 100 টাকা পার পিস। এই হলুদটা 6টা 1300 টাকা নাকি সরি 1200 টাকা চাচ্ছিল। টিপটটির দাম আলাদা। এখানে বিভিন্ন ধরনের লেসও পাওয়া যাচ্ছে একদম কম প্রাইজে। 3D এই কুশন কভারগুলো বেশ ভালো লেগেছে আমার কাছে। ব্ল্যাকের উপর প্রিন্টটি অনেক সুন্দর ফুটে উঠেছে। যারা সোফাতে বড় কুশন ব্যবহার করতে পছন্দ করেন তারা চাইলে নিয়ে নিতে পারেন। একটু আনকমন লেগেছে আমার কাছে। ঘর সাজানোর জন্য ফুলগুলো খুব ভালো লেগেছে। অন্যখানে দেখেছি যে 200, 300, 250, 350, কিন্তু এখানে 180, 200 এরকমের মধ্যেই পেয়ে যাবেন। চতুর্দিক থেকে শব্দ আমার নিজের কাছে খারাপ লাগছে। আপনারা প্লিজ এই বিষয়টা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে করার কিছু নেই, দরজা জানালা আটকানোর পরও শব্দ আসতেছে। তারপর মেয়েদের সাথে নিয়ে একটু হালকা নাস্তা করে নিলাম। বাইরে খাবারটা যদিও স্বাস্থ্যসম্মত না, তারপরে আমরা নির্দিষ্ট কিছু জায়গায় খাই, সব জায়গায় খাই না। আমাদের পরিচিত জায়গা যেখানে খাবারের মান কিছুটা ভালো, নিশ্চিন্তে খাওয়া যায়। বিসমিল্লাহ করে খেয়ে নিলাম। এরপর আমি কি কি কিনলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই বাটিগুলো পার পিস 100 টাকা করে হোপ মার্কেট থেকে কিনেছি।
এই প্লেটগুলো অবশ্য RFL best by থেকে কিনেছি 120 টাকা করে। কালারটা ভালো লেগেছে আমার কাছে। রাবিসের জন্য এই জিনিসগুলো খুব কাজে লাগবে। এই হাফ প্লেটগুলো 100 টাকা পার পিস। রেড কালার বেশ সুন্দর লাগছিল আমার কাছে, তাই নিয়ে নিলাম। রাবিস করব, মেহমানরা আসলে টুকটাক দেয়া যাবে নাস্তা। এই কাপগুলো 6টা কিনেছি, 6টা 600 টাকা পার পিস 100 করে। সসের ছোট কিউট বাটি দুটো কিনেছি 200 টাকা দিয়ে, 100 টাকা পার। এই ফুল প্লেটগুলো 150 টাকা করে। আমি এখানে 4টা প্লেট কিনেছি। কাচের এই বাটি দুটি কিনেছি 200 টাকা করে পার পিস, দুটো 400 টাকা। যে কোনো খাবার সার্ভ করার জন্য বেশ ভালোই হবে। এগুলো 6টা কিনে নিলাম।
6টা 600 টাকা। আর বাচ্চাদের জন্য, ছোট দুই মেয়ের জন্য কয়েকটি টি শার্ট কিনেছি আর এই ব্যাগটা কিনেছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।